Good morning বন্ধুরা, welcome from Sambalpur. আজকে আমরা ঘুরে দেখব ওড়িশার এই সম্বলপুর জায়গাটি। এখানে একই সঙ্গে তোমরা দেখতে পাবে মহানদীর সুন্দর স্রোত, এছাড়াও রয়েছে hirakud dam, অনেক অনেক মন্দির, আরও বেশ কিছু সুন্দর সুন্দর পার্ক, আর অবশ্যই রয়েছে জঙ্গল সাফারি করার সুযোগ। তাহলে পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। আমরা তোমাদের জানিয়ে দেব এখানে কিভাবে পৌঁছতে হয়, কোথায় থাকবে আর ঘুরতে কত খরচ হয়। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি।
প্রথমেই তোমাদের বলে দিই কিভাবে তোমরা সম্বলপুরে পৌঁছতে পারবে। সম্বলপুর যাওয়ার জন্য হাওড়া স্টেশন থেকে রয়েছে দুটি ট্রেন, ইস্পাত এক্সপ্রেস এবং সম্বলেশ্বরী এক্সপ্রেস। আমরা গেছিলাম শালিমার স্টেশন থেকে শালিমার সম্বলপুর সুপারফাস্ট এক্সপ্রেসে করে। তো ট্রেন ধরার জন্য আমরা এখন পৌঁছে গেছি শালিমার স্টেশনে। হঠাৎ করে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান হলে হাওড়া বা শিয়ালদা স্টেশন থেকে ছাড়া ট্রেনগুলিতে অনেক সময়ই টিকিট অ্যাভেলেবেল পাওয়া যায় না। সেক্ষেত্রে তোমরা শালিমার স্টেশন থেকে ছাড়া ট্রেনগুলিতেও টিকিট বুক করতে পারো। কিভাবে তোমরা শিয়ালদা বা হাওড়া স্টেশন থেকে শালিমার স্টেশনে পৌঁছবে তার উপরে আমাদের একটি ডিটেল ভিডিও রয়েছে। চাইলে তোমরা স্ক্রিনের উপরে আসা I button বা ভিডিওর নিচে থাকা ডেসক্রিপশন বক্সে গিয়ে সেই ভিডিওটিও দেখে নিতে পারো।
8:45-এর ট্রেন অবশেষে 9:15-র সময় স্টেশন থেকে রওনা দিল। নামে সুপারফাস্ট এক্সপ্রেস হলেও ট্রেনটি অলরেডি আধ ঘন্টা লেটে চলছে।
আমাদের ট্রেন ছিল শালিমার সম্বলপুর সুপারফাস্ট এক্সপ্রেস। এটি রাত 8:45-এ শালিমার স্টেশন থেকে ছাড়ে এবং পরদিন সকাল 7:35-এ সম্বলপুর স্টেশনে পৌঁছয়। স্লিপার ক্লাসের ভাড়া লেগেছিল 395 টাকা করে। এই ট্রেনে প্রায় 12 ঘন্টার জার্নি হওয়া সত্ত্বেও কোনো প্যান্ট্রি কার নেই, যে কারণে তোমাদের খাওয়া দাওয়া কিন্তু স্টেশন থেকে কিনে বা খেয়ে উঠতে হবে।
আমরা এখন পৌঁছে গেছি সম্বলপুর জংশনে। সকাল 8:05 বাজে। আমাদের ট্রেন প্রথম থেকেই একটু লেট ছিল, যে কারণে আমাদের পৌঁছাতেও নির্ধারিত সময় থেকে আধ ঘন্টা দেরি হয়েছে। তো বাইরে গিয়ে এখন দেখব কি গাড়ি পাওয়া যায় এবং কিভাবে এখান দিয়ে ঘোরা যায়। এর সাথে সাথে আমরা আমাদের হোটেলেও পৌঁছতে হবে। সবটাই তোমাদের দেখাচ্ছি, চলো বাইরে বেরিয়ে দেখি।
আমরা থাকার জন্য আগে থেকেই ওটিডিসি পান্থনিবাসের রুম বুক করে এসেছিলাম, তাই আমরা এখন চলে যাব ওটিডিসি পান্থনিবাসের উদ্দেশ্যে।
আমরা এখন হোটেলে যাওয়ার জন্য এই অটো ভাড়া করলাম। ওটিডিসি পান্থনিবাস এখান থেকে গুগলে দেখাচ্ছে 4.5 কিলোমিটার মতো, কিন্তু অটো ভাড়া আমাদের নেবে 150 টাকা।
150 টাকা, 150 টাকা।
150 টাকা অটো ভাড়া নেবে। আমরা এখন হোটেলে পৌঁছবো।
চলো এখান থেকে দেখা যাক কতটা টাইম লাগে আমাদের।
সম্বলপুর স্টেশন থেকে আমাদের পান্থনিবাসের দূরত্ব 4.5 কিলোমিটার। 4.5 কিলোমিটার দূরত্ব অতিক্রম করার জন্য অটোতে ভাড়া চাইছে 150 টাকা। তা আমরা বার্গেনিং করার চেষ্টা করলাম, কিন্তু এরা কোনোটাতেই রাজি হতে চাইলো না। এরা 150 টাকাতেই ফিক্স হয়ে থাকলো।
ওটিডিসি পান্থনিবাসের সামনে পৌঁছে গেছি। জায়গাটা বেশ সুন্দর, পরে আমরা ঘুরে দেখাবো তোমাদের। এখন দেখি রিসেপশনে গিয়ে আমাদের বুকিং করাই আছে, বাকি প্রসিডিওর করে আমরা ঘরে ঢুকবো।
হোটেলে চেক ইন করেই আমরা ফ্রেশ হয়ে নিলাম। ওটিডিসি পান্থনিবাসে আমরা double bed AC room book করেছিলাম, জিএসটি ছাড়া, যার ভাড়া পড়েছিল পার ডে 1600 টাকা করে। ওড়িশা গভর্নমেন্টের এই ওটিডিসি পান্থনিবাস থাকার জন্য কিন্তু বেশ ভালো একটি অপশন। তোমরা ওড়িশায় ঘুরতে আসলে কিভাবে এই ওটিডিসি পান্থনিবাসের রুম বুক করবে আর এখানে কি কি ফেসিলিটিস রয়েছে তা নিয়ে আমাদের চ্যানেলে একটি ডিটেলড ভিডিও রয়েছে, যেটা তোমরা স্ক্রিনের ওপরে আসা I button বা ভিডিওর নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে গিয়ে দেখে নিতে পারো।
এখন আমরা বেরিয়ে পড়েছি প্রথম দিন সম্বলপুরের সাইট সিইং করতে। সম্বলপুরের এক একটা দিক ঘুরে দেখার জন্য বিভিন্ন গাড়ি এবং অটোতে ভাড়া চাইছিল পার ডে 2500 থেকে 3000 টাকা করে। আমরা অনেক বার্গেনিং করার পরেও কোনোভাবেই 2000 টাকার কমে কোনো গাড়ি ভাড়া পাচ্ছিলাম না। যেহেতু আমরা এবারটায় একটু বাজেট ট্যুর করার চেষ্টা করেছি, তাই আমরা শেষমেশ বাইক রেন্ট নেওয়ার সিদ্ধান্ত নিই। যদিও সম্বলপুরে খুব বেশি বাইক রেন্টের জায়গা আমরা পাইনি, তবে আমরা যেখান থেকে ফাইনালি বাইক রেন্ট নিয়েছিলাম তার নাম্বার স্ক্রিনে আমরা দিয়ে দিচ্ছি, তোমরাও চাইলে সেখানে যোগাযোগ করে নিতে পারো। পার ডে বাইক রেন্ট নিয়েছিল 350 টাকা করে। এর সাথে তেলের খরচটা নিজেদেরকেই দিতে হবে।
এখান থেকে 300 টাকার তেল ভরে নেওয়া হলো, প্রায় 3 লিটার। ওয়েস্ট বেঙ্গলের থেকে তেলের দাম একটু হলেও কম। তো 2.95 লিটার তেল আমরা ভরে নিলাম। এছাড়া পার ডে হিসাবে যে গাড়ি বাইকের ভাড়া নিয়েছে 350 টাকা, আর তেল ভরলাম আমরা এখন 300 টাকা। আবারও ভরতে হবে নিশ্চয়ই, তো দেখা যাক কতটা কি লাগে। আমরা এখন যাচ্ছি লিনিং টেম্পল অফ হিউমা, এই জায়গাটা দেখতে। অর্থাৎ এটা হচ্ছে হেলানো মন্দির। মন্দিরগুলি তৈরি করা হয়েছে একটু হেলানো আকৃতিতে। তো কেমন সমস্তটাই দেখবো আর তোমাদেরও দেখাবো। দেখতেই পাচ্ছ আমরা বাইকে করে যাচ্ছি। তো এখানে আমরা গাড়ি ভাড়াও জিজ্ঞাসা করেছিলাম, অটোর ভাড়াও জিজ্ঞাসা করেছিলাম। তো সমস্ত দিক থেকে দেখলাম যদি কম খরচে দুজনে ঘুরতে হয় আর বাইক চালাতে যদি কোনো সমস্যা না থাকে, তাহলে কিন্তু এটাই বেস্ট বাজেট ট্যুর হতে পারবে। তাই আমরা বাইক রেন্ট নিয়ে নিয়েছি। এখন যাচ্ছি লিনিং টেম্পল অফ হিউমা দেখতে। রাস্তা খুব সুন্দর, রোদ যদি একটু কম থাকে তাহলে কিন্তু এই রাস্তা দিয়ে চলতে আরো ভালো লাগবে। OTDC Panthanivas থেকে আমরা এসেছিলাম ধানুপল্লী চকে। ধানুপল্লী চক একটি চার রাস্তার মোড়, সেখান থেকে এই রাস্তাটা লিনিং টেম্পল অফ হিউমার দিকে যাচ্ছে এবং এর দূরত্ব দেখাচ্ছে মোটামুটি 23-24 কিলোমিটার মতো। রাস্তা খুবই সুন্দর এখনো পর্যন্ত, আশা করছি রাস্তা এরকমই থাকবে, তাহলে খুব বেশি সময়ও লাগবে না।
আমরা এখন রয়েছি লিনিং টেম্পল অফ হিউমার একদম সামনে। এই জায়গাটিতে বেশ অনেকটা খোলা জায়গা রয়েছে এবং এখানে রয়েছে ফ্রি পার্কিংয়ের ব্যবস্থা। শিবরাত্রির সময় এখানে বড় করে মেলা বসে এবং তখন বিশেষ পুজোরও ব্যবস্থা থাকে। এছাড়াও প্রত্যেক দিন তোমরা পুজো দিতে পারবে এই জায়গায় আসলে। তাহলে চলো ভেতরটা ঘুরে দেখি। লিনিং টেম্পল অফ হিউমা এই মন্দিরটি সম্বলপুরের প্রধান শহর থেকে প্রায় 24 কিলোমিটার ভেতরে অবস্থিত একটি ছোট্ট গ্রাম হিউমাতে অবস্থিত। মন্দিরের নামটা শুনেই হয়তো তোমরা কিছুটা আন্দাজ করতে পেরেছ, মন্দিরটির গঠন শৈলীর একটি বিশেষত্ব রয়েছে। সমগ্র মন্দিরটি একপাশে কাত হওয়া এবং শুধু মন্দিরটিই নয়, এর পাশাপাশি এখানে অবস্থিত সমস্ত দরজা এমনকি পিলারগুলিও একপাশে কাত হওয়া। এই কারণেই এই মন্দিরের এরকম নামকরণ করা হয়েছে। চারপাশে গাছপালায় ঘেরা এই ছায়াময় সুন্দর নির্জন মন্দিরটির গর্ভগৃহে বিগ্রহ রয়েছে ভগবান শিবের, যিনি এখানে বিমলেশ্বর নামে পরিচিত। চৌহান বংশের পঞ্চম রাজা বালিয়ার সিংয়ের রাজত্বকালে এই মন্দিরটি তৈরি করা হয়। মন্দিরের একদম পাশ দিয়ে বয়ে গেছে মহানদী। নদীর ধারটি সুন্দর বাঁধানো এবং সিঁড়ি করা রয়েছে। বেশ খানিকটা সময় এখানে এসে তোমরা কাটাতে পারো। নদীর মধ্যে বেশ কিছু মাছ রয়েছে আর পাশে রয়েছে ছোটখাটো দোকান, যেখান থেকে তোমরা মাছের খাবার নিয়ে মাছগুলোকে খাইয়েও কিন্তু বেশ খানিকটা সময় এনজয় করতে পারবে। এছাড়াও এখানে রয়েছে কিছু ছোট ছোট নৌকা, তোমরা যদি চাও এই নৌকায় করে খানিকটা সময় নদীর মধ্যে বোটিংও করতে পারো।
ঘুরতে ঘুরতে আমাদের বেশ ভালোই খিদে পেয়ে গেছিল আর লাঞ্চের টাইমও হয়ে গেছিল, তাই আমরা রাস্তায় চলতে চলতে একটি ধাবা দেখে সেখানেই দাঁড়িয়ে পড়লাম। সম্বলপুর থেকে যে রাস্তাটি লিনিং টেম্পল অফ হিউমার দিকে গেছে, সেখান থেকেই ফেরার পথে আমরা এই ধাবাটি পেয়েছিলাম। এখানে গিয়ে আমরা খেলাম সম্বলপুর তথা ওড়িশার একটি স্পেশাল খাবার, যেটি হলো দহি পাখল। আমাদের পান্তা ভাতের মতোই, কিন্তু তার সঙ্গে ছিল আরও নানান রকমের আইটেম। এছাড়াও এই ধাবাতে আরও পছন্দ মতো নানান রকম খাবার পাওয়া যাবে। দাম অনুযায়ী কোয়ালিটি এবং কোয়ান্টিটি ছিল বেশ ভালো, তাই তোমরাও চাইলে এই জায়গাটিতে খাবার খেয়ে নিতে পারো। লাঞ্চ কমপ্লিট করে এবারে আমরা বেরিয়ে পড়লাম আমাদের আজকের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। এবার আমরা যাব মানেশ্বর মহাদেব টেম্পল দেখতে। লিনিং টেম্পল অফ হিউমা থেকে এর দূরত্ব 21 কিলোমিটার দেখাচ্ছে, তবে আমরা যেখানে ছিলাম অর্থাৎ OTDC Panthanivas Sambalpur, এখান থেকে দূরত্ব মাত্র 9 কিলোমিটার।
ফাইনালি আমরা গুগল ম্যাপের কল্যাণে বেশ কয়েকবার ভুল রাস্তায় ঢোকার পর অবশেষে এসে পৌঁছেছি মানেশ্বর মহাদেব টেম্পলের আসল ভেতরে ঢোকার গেটের সামনে। দেখে নাও ভালো করে, আমার পেছনে যে গেটটা দেখতে পাচ্ছ এটাই আসল গেট, মানে এখান দিয়েই তোমরা ঢুকতে পারবে, অন্য কোনো গেট দিয়ে কিন্তু ঢোকা যায় না। সামনেটায় একটু পার্ক মতো করা আছে, দু চারটে খেলনা রয়েছে বাচ্চাদের খেলার মতো, কিছুটা বসার জায়গা করা। চলো ভেতরে ঢুকে দেখি জায়গাটা কেমন।
সম্বলপুরের অতি প্রাচীন একটি মন্দির হল মানেশ্বর মহাদেব টেম্পল। এটি 500 বছরেরও বেশি প্রাচীন। এই মন্দিরে প্রধান বিগ্রহ হিসাবে রয়েছে শিবলিঙ্গ। এছাড়াও এখানে রয়েছে হনুমানজির মূর্তি এবং মা কালীর মূর্তি। এই মন্দিরের বাইরের দিকে রয়েছে একটি বড় শিবের মূর্তি। এই মূর্তির কাছে পৌঁছানোর জন্য রয়েছে জলের উপর দিয়ে তৈরি করা একটি ছোট পায়ে চলার মতো ব্রিজ। এই জায়গাটি দিয়ে হাঁটতে বেশ ভালো লাগবে। সূর্যাস্ত হয়ে এসেছিল, তাই প্রথম দিনের ঘোরাঘুরি আমরা এখানেই শেষ করলাম। সম্বলপুরে আরও 2 দিন আমরা কোথায় কোথায় ঘুরেছি সমস্তটা দেখাবো তোমাদের পরবর্তী ভিডিওতে। তাই অবশ্যই আমাদের channel wanderlust Bengali blog subscribe করে রেখো। আজকের ভিডিও কেমন লাগলো সেটিও কমেন্ট করে জানিও। ফিরে আসবো খুব শিগগিরই সম্বলপুর ট্যুরের পরবর্তী ভিডিও নিয়ে।